আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আপনাদের সাথে আলোচনা করব একটি সাধারণ অথচ বর্তমানে খুব মারাত্মক আকার ধারণ করেছে পাতলা পায়খানা। এই পাতলা পায়খানা গরুর পাতলা পায়খানা, এই নিয়ে কৃষক খুবই চিন্তার মধ্যে আছে। সহজে ভালো হয় না। সালফাডিন জাতীয় ওষুধ খাওয়ায়, অ্যামোরিস খাওয়ায়, সিপ্রোসিন খাওয়ায়, ডাক্তার আনে, ডাক্তার চার পাঁচটা ইঞ্জেকশন দেয়, তাও ভালো হয় না। এবং এমনকি হাসপাতালে নিয়ে যায়, তারপরও গরু ভালো হয় না, এই পাতলা পায়খানা কমে না। কিন্তু পাতলা পায়খানা না কমার কারণ কি? এখন পায়খানাটি, গরুর পায়খানা কী কারণে হচ্ছে, এটা যদি সঠিকভাবে আইডেন্টিফাই করতে না পারেন তাহলে এই রোগটা সহজে ভালো করা যায় না। এখন দেখতে হবে পায়খানাটার মধ্যে আম পড়ে কি না, আমাশা আছে কি না, রক্ত পড়ে কি না, গন্ধ আছে কি না, এগুলা যাচাই বাছাই করতে হবে। যদি বিষক্রিয়ার মাধ্যমে, খাদ্যের বিষ, ফুড পয়জনিংয়ের মাধ্যমে যদি পায়খানা হয় সেটা এক জিনিস, আর প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত হয়ে যদি পায়খানা হয় তাহলে সেটা আরেক জিনিস। এবং সেই প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত পায়খানা ভালো হয় না, সহজে বন্ধ হয় না। এমনি সাধারণ পাতলা পায়খানা আপনি সালফাডিন, সিপ্রোসিন, এমনকি টেট্রাসাইক্লিন জাতীয় ইঞ্জেকশন দিলে বন্ধ হয়ে যায়, কিন্তু প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত পাতলা পায়খানা সহজে বন্ধ হয় না। এটার জন্য ট্রিটমেন্ট একটু আলাদা। এই ধরনের পাতলা পায়খানা যদি কন্টিনিউ থাকে তাহলে গরু মোটা তাজা করার ক্ষেত্রে গরু ঠিকমতো মোটা মোটা তাজা হয় না। গাভীর যদি হয়ে থাকে তাহলে দুধ উৎপাদন কমে যায়, আর ছোটো বাছুরের যদি হয়ে থাকে তাহলে ঠিকমতো গ্রোথ হয় না। হ্যাঁ, যতই দুধ খাওয়ান গ্রোথ হয় না, কৃষকরা ভয়ে দুধও কম খাওয়ায়। এখন আমি এর কারণটা বললাম যে প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত যদি হয়ে যদি পায়খানাটা হয় তাহলে এই পায়খানাটা সহজে ভালো হয় না। কিন্তু এর ট্রিটমেন্টটা আমি এখন আপনাদেরকে বলবো। বন্ধুগণ, তার আগে আমি বলবো, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি, আমি আউটডোরে হয়তো ভিডিওটা একটু কম দিই, কিন্তু আমি যা বলি টু the পয়েন্টে বলি এবং আপনাদের যাতে উপকার হয়। আমি বিজ্ঞানসম্মতভাবে এবং তথ্যমূলক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করি। বন্ধুগণ, আমি এখন যে সিরাপটির কথা বলবো আপনারা কিনতে গেলে অবাক হয়ে যাবেন এবং আপনারা বলবেন যে এটা দিয়ে কি পাতলা বা গরুর পাতলা পায়খানা ভালো হবে? এটা মূলত হাঁস মুরগি কবুতরের একটি অ্যান্টিবায়োটিক, ঠান্ডাজনিত কারণে ব্যবহার করা হয়। তবে এটা মাস্টার অ্যান্টিবায়োটিক, সিনথেটিক অ্যান্টিবায়োটিক। অন্য কোনো ওষুধ যখন কাজ করে না তখন এই অ্যান্টিবায়োটিকটি খুব ভালো কাজ করে সব রোগের ক্ষেত্রে। তাই আমরা গরুর এই পাতলা পায়খানা, প্রোটোজোয়া আক্রান্ত পাতলা পায়খানা ক্ষেত্রে এই ওষুধটি এই ওষুধটি ব্যবহার করব। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া ধ্বংস করে। প্রোটোজোয়া আক্রান্ত যে পাতলা পায়খানাটা হয় সেখানে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া থাকে এবং সেই ব্যাকটেরিয়াটাকে ধ্বংস করে পাতলা পায়খানাটাকে ভালো করে। সিরাপটির নাম হলো অ্যামফ্লোর ভ্যাট সিরাপ। এই সিরাপটা আপনি নিশ্চিন্তে খাওয়ান, দেখবেন আপনি গরু সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। খাবার নিয়মটা হচ্ছে এটা পনেরো পনেরো এমএল এর একটা বোতল পাওয়া যায় আর হান্ড্রেড এমএল এর একটা বোতল পাওয়া যায়। ছোটো বাছুর এক থেকে পাঁচ মাস বয়সের বাছুরের জন্য আপনি দুটো বোতল কিনবেন, একশো বিশ টাকা করে এক একটা বোতল। আপনি প্রতিদিন পাঁচ এমএল করে খাওয়াবেন পরপর ছয় দিন। আর বড় গরু হইলে আপনি দুই চামচ দুই চামচ করে মানে দশ এমএল করে প্রতিদিন খাওয়াবেন পরপর ছয় দিন। বড় গরুর জন্য আপনি ইঞ্জেকশন দিলে সবচেয়ে ভালো হয়। অ্যামপ্লোর ইঞ্জেকশন পাওয়া যায়, টেন এম এল ইঞ্জেকশন প্রতিদিন একবার দিবেন পরপর ছয় দিন। তাহলে দেখবেন আপনার এই প্রোটোজোয়া আক্রান্ত যে পাতলা পায়খানাটা এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আপনার নির্দ্বিধা এই জিনিসটা, এটা হলো মাস্টার একটা অ্যান্টিবায়োটিক। যেমন মাস্টার চাবি যেরকম আছে তালা, সব তালা খুলে, ঠিক সেই রকমই এই অ্যান্টিবায়োটিকটা মাস্টার অ্যান্টিবায়োটিক, সিনথেটিক অ্যান্টিবায়োটিক। এইটা যেখানে অন্য ওষুধ কাজ করে না তখন এই অ্যান্টিবায়োটিকটা ভালো কাজ করে। আর এর সাথে এই প্রোটোজোয়া আপনি লিভারটাকেও সমস্যার সৃষ্টি করে, লিভারটাও আক্রান্ত হয়। তাই লিভার টনিক একটা খাওয়াবেন, রেস্টোলিপ লিভার টনিক অপসনিনের, এটা দা এটা পাঁচশো এমএল এর একটা লিভার টনিক কিনবেন এবং প্রতিদিন একশো এমএল করে খাওয়াবেন পরপর পাঁচ দিন। আর ছোটো বাছুর যদি গোদা বাছুর হয় তাহলে পঞ্চাশ এমএল করে খাওয়াবেন প্রতিদিন, পরপর পাঁচ ছয় দিন খাওয়াবেন। লিভারটা যদি ভালো হয় তাহলে দেখবেন যে এই প্রকোপটাও আস্তে আস্তে ভালো হয়ে যাবে। লিভারটা ক্ষতিগ্রস্ত হয়, মনে রাখবেন এই লিভার টনিক খাওয়াবেন রেস্টোলিপ। আর এর সাথে বন্ধুগণ আরেকটা পাউডার খাওয়াবেন অ্যাম্প্রোল ইপি ভ্যাট। এই পাউডারটি ছোট প্যাকেট পাওয়া যায় তিরিশ টাকা করে। আপনি ছোট বাছুর যদি হয়ে থাকে বা মিডিয়াম বাছুর হয়ে থাকে তাহলে একটা করে প্যাকেট সকালে একটা বিকালে একটা খাওয়াবেন। আর যদি বড় বা গরু হয় বা ষাঁড় হয় মোটা তাজা করার ক্ষেত্রে বা গাভী হয় তাহলে দুটো করে প্যাকেট সকালে, দুটো করে প্যাকেট বিকালে খাওয়াবেন, পরপর পাঁচ ছয় দিন খাওয়াবেন। দেখবেন ইনশাল্লাহ আপনি, আমি এখন কয়টা ওষুধের নাম বললাম, তিনটা ওষুধ, এই তিনটা ওষুধ একসাথে খাওয়ান, দেখবেন আপনার পাতলা পায়খানা ভালো হয়ে যাবে। তা বন্ধুগণ, আমি যা বললাম, যেভাবে ট্রিটমেন্ট করতে বললাম ঠিক সেভাবে করেন, কারণ এটা সাধারণ পায়খানা না, পাতলা পায়খানা না, এটা অন্যান্য ওষুধ দ্বারা ভালো হয় না, অ্যান্টিবায়োটিক ইউজ করলেও ভালো হবে না। তাই আপনি এই তিনটা ওষুধ একসাথে ইউজ করেন, দেখবেন এই পায়খানাটা ভালো হয়ে যাবে, কোনো টেনশন নাই। বন্ধুগণ, আমার তথ্যগুলো আপনারা মনে রাখবেন, লিখে রাখবেন, নোট করে রাখবেন, উপকার হবে। আরেক আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।